তো হে গাইজ, আসসালামু আলাইকুম, my super Sena new ISHAT ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ইয়েলো ফুড চ্যালেঞ্জ করব। তো আমি তুর্কি মেরে রেডি হয়ে আসবো আর গোসল করে আসবো, ঠিক আছে? তো আমি চলে এসেছি। এই যে আমার আউটফিট দেখেন, আউটফিটটা দেখেন, এই যে আমার আউটফিট পুরা ইয়েলো ইয়েলো। আমার কাছে হোয়াইট প্যান্ট ছিল না, তাই এটা পরেছি, এটাই তো হবে। এই যে আমার ইয়েলো একটা কিউটি ফ্যান নিয়ে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে দেখাবো, আমি ইয়েলো লিপস্টিক পরে নিয়েছি, আমার পুরো ফুল ইয়েলো লিপস্টিক। আমার ভেঙে গেল এটা। এক মিনিট, আমি এটা তো আমি আরও কিছুক্ষণ পরে আসবো। আমার এখন মজার শরবত দিয়েছে আম্মু। এটা হচ্ছে পাকা আম ব্লেন্ড করছে চিনি দিয়ে, মজা অনেক।
তো আমার আম্মু আর একটা আম পাকা। আমি খাওয়া শেষ হলে আবার আপনাদের সাথে কথা বলবো।